Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটি তোমরা দেখতে পাচ্ছ IBPS এর তরফ থেকে প্রকাশিত হয়েছে, মানে ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের তরফ থেকে এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। তো এই যে রিক্রুটমেন্টটি হচ্ছে সেটা তোমরা দেখতে পাবে common recruitment process for recruitment of officer scale যে রয়েছে 1 to 3 তাদের জন্য রিক্রুট করা হচ্ছে, এবং অফিস অ্যাসিস্ট্যান্ট রয়েছে মাল্টিপারপাস, সেগুলোর জন্য রিজিওনাল রুরাল যে ব্যাংকগুলো রয়েছে সেগুলোতে রিক্রুট করা হবে। তো যাই হোক, এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া রয়েছে, সেটি তোমরা অবশ্যই ভিজিট করতে পারো। বা কোনো রকমের কোয়ারি এবং কমপ্লেন থাকলে এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া রয়েছে IBPS এর, সেখানেও তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো যাই হোক, এখানে কিছু কিছু গ্র্যাজুয়েশন প্লাস 1 থেকে 2 বছরের যে এক্সপিরিয়েন্স রয়েছে সেই সমস্ত ক্যান্ডিডেটদের নেওয়া হচ্ছে। তো বেসিক্যালি যে অ্যাসিস্ট্যান্ট পদটা রয়েছে এবং অফিসার স্কেল 1, সেগুলোর জন্য শুধুমাত্র গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। তো যাই হোক, সমস্ত কিছু আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকম নতুন নতুন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব Update নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এখানে তোমাদের গ্রুপ এর যে পোস্টগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ, অফিসার স্কেল 1, 2, 3 এবং গ্রুপ বির পোস্টগুলো দেখতে পাবে অফিস অ্যাসিস্ট্যান্টের, মানে যেগুলো মাল্টিপারপাস রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের যে টেন্টেটিভ শিডিউলগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। তো অনলাইন যে রেজিস্ট্রেশন বা অ্যাপ্লিকেশনের যে সমস্ত স্টার্টিং ডেট রয়েছে সেটা তোমরা দেখতে পাবে 1/9/2025 থেকে 21/9/2025 পর্যন্ত। বাকি প্রিন্ট আউট এবং যে ইন্টিমেশন চার্জ পেমেন্টের ডেটগুলো রয়েছে সেগুলো তোমাদের সেম টু সেম রয়েছে। বাকি এডিটিং উইন্ডো তোমাদের অবশ্যই একটি থাকবে, মানে মডিফিকেশন বা কারেকশন যে উইন্ডোটি হয়ে থাকে সেটা তোমাদের অবশ্যই পরবর্তীতে নোটিফাই করে দেওয়া হবে। এবং তোমাদের যে প্রি এক্সাম ট্রেনিংটা রয়েছে সেটাও তোমাদের নভেম্বরের দিকে হয়ে থাকবে, এবং তারপরে ডাউনলোড অফ কল লেটার রয়েছে সেটাও নভেম্বর বা ডিসেম্বরে, এবং যে প্রথম প্রিলিমিনারি এক্সামটা রয়েছে সেটা নভেম্বর অথবা ডিসেম্বরের দিকেই হয়ে থাকবে। রেজাল্টটাও তোমাদের ডিসেম্বরের বা জানুয়ারি 2026-এর মধ্যে পাবলিশ করানো হয়ে থাকবে। বাকি মেন এক্সামের যে কল লেটার রয়েছে সেটাও তোমাদের ডিসেম্বর অথবা জানুয়ারির মধ্যেই পাবলিশ করে দেওয়া হবে। তারপরে তোমাদের যে মেন এক্সাম বা সিঙ্গেল এক্সামের ডেটটা রয়েছে সেটাও তোমাদের ফেব্রুয়ারির দিক পর্যন্ত রয়েছে, এবং রেজাল্ট সেটাও জানুয়ারি এবং ফেব্রুয়ারির মধ্যে হয়ে থাকবে। তারপরে তোমাদের ইন্টারভিউয়ের সমস্ত ডেটগুলো এখানে দেওয়া রয়েছে, সেগুলো পরের কথা। তো যাই হোক, এখানে তোমাদের যে বাকি ডিটেলগুলো রয়েছে সেগুলো আলোচনা করবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ ইন্ডেক্স দেওয়া রয়েছে, মানে ইন্ডেক্স বেসিক্যালি এখানে বহুত বড় একটি 70 পেজের নোটিফিকেশনটি তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে শুধুমাত্র নোটিফিকেশনটি দেখলে হবে না, এই জন্য এখানে ইন্ডেক্স দেওয়া রয়েছে। তো এখানে টপিকগুলো তোমরা দেখতে পাবে, এখানে eligibility criteria, nationality, age, reservation সমস্ত কিছু ডিটেল দেওয়া রয়েছে। তো ইন্ট্রোডাকশনে তেমন কিছু দেখবো না আমরা, প্রথমে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নিই, 4 নম্বর পেজে রয়েছে। তো তার আগে টেবিল এতে তোমরা দেখতে পাবে যে পার্টিসিপেটিং রিজিওনাল রুরাল ব্যাংকগুলো রয়েছে, মানে যেগুলোতে রিক্রুটমেন্ট হয়ে থাকবে তার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ এবং যে হেডকোয়ার্টারগুলো রয়েছে সেগুলো। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমাদের WBGB মানে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক রয়েছে, সেখানে রিক্রুট হবে। আর কলকাতা হেডকোয়ার্টার রয়েছে, অ্যান্ড বেঙ্গলি এবং নেপালি ল্যাঙ্গুয়েজটি অফিসিয়ালি এখানে বলা হয়েছে, মানে এটি কিন্তু অবশ্যই তোমাদের টেস্ট করা হয়ে থাকবে যে রিজিওনাল ল্যাঙ্গুয়েজ তোমরা বলতে পারো বা লিখতে পারো কি না। তো এরপর এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সেটা অবশ্যই তোমরা দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এই নোটিফিকেশনটি সম্পূর্ণ ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। বাকি সিটিজেনশিপ রয়েছে ইন্ডিয়ান সিটিজেন এবং সাবজেক্ট অফ নেপাল, ভুটান, এগুলো যারা রিফিউজি রয়েছে 1962 এর আগে সেগুলোই বলা রয়েছে। তো এগুলোতে তেমন কিছু দেখার নেই। আমাদের যে এজ কোয়ালিফিকেশন রয়েছে সেটাও দেখতে পাচ্ছ তোমরা 1/9/2025 অনুযায়ী হয়ে থাকবে। বাকি পোস্ট অনুযায়ী যে অফিস অ্যাসিস্ট্যান্টের পোস্ট রয়েছে সেটাতে 18 থেকে 28 এবং বাকি যে গ্রুপ এর পোস্টগুলো রয়েছে তার ক্ষেত্রে একটু 30 বছর, 32 বছর এবং 40 বছর পর্যন্ত আপার এজ রিল্যাক্সেশনটি দেওয়া রয়েছে। বাকি রিমার্ক হিসেবে তোমাদের যে ডেট অফ বার্থের রেঞ্জটা রয়েছে সেটাও এখানে পরপর প্রত্যেকটির ক্ষেত্রে বলে দেওয়া রয়েছে। তো এরপর এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের যে সমস্ত ডিটেলগুলো রয়েছে এবং পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স যেগুলোর ক্ষেত্রে লাগবে সেগুলো সমস্তটাই দেখবো। তো অফিস অ্যাসিস্ট্যান্ট মানে গ্রুপ বির যে পোস্টটা রয়েছে তার ক্ষেত্রে শুধুমাত্র ব্যাচেলার ডিগ্রি চাওয়া হচ্ছে ইন এনি ডিসিপ্লিন, তোমরা দেখতেই পাচ্ছ from a recognised university or institute. বাকি এর সমান তোমাদের যে কোনো কোয়ালিফিকেশন থাকলেই হয়ে যাবে, মানে বিটেক বা বিই, ব্যাচেলার ডিগ্রি যে কোনো কোর্স নিয়ে কমপ্লিট করে থাকলে তোমরা এলিজিবল রয়েছো। অবশ্যই প্রফিসিয়েন্সি থাকতে হবে লোকাল ল্যাঙ্গুয়েজ নিয়ে, যেটা আমাদের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলে বেঙ্গলি এবং নেপালি যে কোনো একটিতে তোমাদের প্রফিসিয়েন্সি থাকতে হবে। বাকি তোমাদের যে কম্পিউটার নলেজ রয়েছে বা কম্পিউটার ওয়ার্কিং নলেজ সেটাও কিন্তু থাকলে ভালো হয়। বাকি এখানে তোমাদের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স কিছুই চাওয়া হয়নি, এটা শুধুমাত্র ফ্রেশার ক্যান্ডিডেটদের ক্ষেত্রেই রয়েছে। বাকি অফিসার স্কেল 1 যেটা রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তার ক্ষেত্রেও সেম টু সেম চাওয়া হয়েছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। অথবা তোমাদের যে প্রেফারেন্সটা রয়েছে সেটা অবশ্যই এখানে আলাদা আলাদা ট্রেড বা ডিসিপ্লিন নিয়ে রয়েছে, যেমন এগ্রিকালচার, হর্টিকালচার, ফরেস্ট্রি, অ্যানিমাল, এই সমস্ত যে স্পেসিফিক ডিসিপ্লিনগুলো রয়েছে সেগুলোতেই প্রফিসিয়েন্সি বা ডিগ্রি থাকলে তোমরা অবশ্যই এলিজিবিলিটি রয়েছে। আর এখানে অবশ্যই প্রত্যেকটির ক্ষেত্রেই কিন্তু রিজনাল লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে সেটা তোমাদের অবশ্যই জানতে হবে। এখানে কম্পিউটার প্রফিসিয়েন্সি যদি থাকে তাহলে বেশ ভালোই হয়। এখানেও কিন্তু কোনো রকমের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র ফ্রেশার ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। বাকি স্কেল 2 এবং স্কেল 3-র ক্ষেত্রে তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে সেটাও বলা রয়েছে, সঙ্গে তোমাদের 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। ব্যাংক বা ফাইন্যান্স রিলেটেড যে সমস্ত ইনস্টিটিউট বা অর্গানাইজেশনগুলো রয়েছে সেগুলোতে অফিসার পদে তোমাদের 2 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। বাকি এখানেও তোমাদের সেম টু সেম এখানে বলা রয়েছে, এখানে বিভিন্ন স্পেসিফিক সাবজেক্ট বা ডিসিপ্লিনগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা যার যেমনটা রয়েছে অবশ্যই একটু ভালো করে দেখে নেবে। এখানে বিভিন্ন ধরনের কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। বাকি এখানেও তোমাদের অফিসার স্কেল এটা 3 হবে। তো যাই হোক, এখানে তোমাদের ইনফরমেশন টেকনোলজি অফিসার হিসেবে ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে, electronics, communication, computer science, information technology এই সমস্ত বিষয় নিয়ে অথবা এর রিলেভেন্ট যে সমস্ত কোয়ালিফিকেশনগুলো রয়েছে সেগুলোতেও। তো এখানে 50% মিনিমাম তোমাদের অ্যাগ্রিগেট থাকতে হবে। প্লাস যে ডিজায়ারেবল রয়েছে যে সমস্ত ল্যাঙ্গুয়েজ তোমাদের, মানে কোডিংয়ের ক্ষেত্রে আমি বলছি, তো এখানে এই সমস্ত যে ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে বা বিষয়গুলো রয়েছে সেগুলো অবশ্যই তোমাদের জানতে হবে। চার্টার্ড অ্যাকাউন্টের ক্ষেত্রে তোমাদের যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো, এবং ল অফিসারের ক্ষেত্রে তোমাদের অবশ্যই ল ডিগ্রি থাকতে হবে উইথ 50% অ্যাগ্রিগেট। এখানে কিন্তু তোমাদের স্পেসিফিক যে IT নিয়ে রয়েছে সেগুলো 1 ইয়ার এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রেও 1 ইয়ার, বাকি সমস্ত ল অফিসারের ক্ষেত্রে 2 ইয়ার অফ এক্সপিরিয়েন্স তোমাদের চাওয়া হয়েছে। তো যাই হোক, এইভাবে তোমাদের যে টার্সি বা মার্কেটিং অফিসার রয়েছে সেগুলোর ক্ষেত্রেও বলা রয়েছে। তো সরি, এখানে তোমাদের যে অফিসার স্কেল 3 রয়েছে সেটা দেওয়া রয়েছে, বেসিক্যালি সিনিয়র ম্যানেজার, সেক্ষেত্রেও তোমাদের ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে। এখানে তোমাদের অবশ্যই সব থেকে বেশি পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, দেখতে পাচ্ছ 5 বছর রয়েছে। এটাও কিন্তু ব্যাংক অথবা ফাইন্যান্স ইনস্টিটিউট থেকে তোমাদের ক্লিয়ার থাকতে হবে। এখানে বিভিন্ন ধরনের তোমাদের ডিগ্রি বলা রয়েছে বা ডিসিপ্লিনগুলো রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই একবার ভিডিওটি পোস্ট করে দেখে নিতে পারো অথবা অফিসিয়াল নোটিফিকেশনটি তোমরাও ডাউনলোড করে নিয়ে সমস্ত বিষয়গুলো ভেরিফাই করে নিতে পারো। বাকি এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি রয়েছে বা ইন্টিমেশন চার্জ সেটাও দেওয়া রয়েছে, এটাও কিন্তু তোমাদের সেম ডেটেই পে করতে হবে, দেখতে পাচ্ছ। তো অফিসার যে পদগুলো রয়েছে তার ক্ষেত্রে তোমাদের 175 টাকা প্লাস জিএসটি, এটা শুধুমাত্র এসসি এসটি পিডাব্লিউদের ক্ষেত্রে বলা রয়েছে। আর 850 টাকা তোমাদের প্লাস জিএসটি আদার যে সমস্ত ক্যাটাগরিগুলো রয়েছে তাদের ক্ষেত্রে। আর যা অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে রয়েছে সেটাও কিন্তু সেম রয়েছে, SC ST PW ex serviceman and disable ex সার্ভিসম্যানের ক্ষেত্রে। আর এখানেও 850 টাকা প্লাস জিএসটি যে রয়েছে সেগুলো আদার সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেটের ক্ষেত্রে বলা রয়েছে। বাকি অনলাইন এক্সামিনেশনে যে সমস্ত স্ট্রাকচার রয়েছে সেটাও এখানে পরপর বলে দেওয়া রয়েছে। রিজনিং, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড এখানে শুধুমাত্র অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এই দুটি চাওয়া হয়েছে, প্লাস তোমাদের কোশ্চেন মার্ক রয়েছে 8 অ্যান্ড মার্কসও রয়েছে 80। তো যাই হোক, এখানে 25 মিনিট এবং 20 মিনিট টোটাল সময়টা দেওয়া রয়েছে, মানে 45 মিনিট টোটালটা রয়েছে। তো এটা কিন্তু অবশ্যই প্রিলিমিনারি এক্সাম। আর অফিস স্কেল 1-এর ক্ষেত্রেও তোমাদের এখানে দুটি সাবজেক্ট রয়েছে, টেস্ট রয়েছে, এখানেও সেম টু সেম 80 মার্কসের মধ্যে পরীক্ষা হচ্ছে, 80টি কোশ্চেন রয়েছে। আর প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু মেন এক্সাম তোমাদের হয়ে থাকবে। এখানে যেমন মেন এক্সামের ক্ষেত্রে তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে যে সমস্ত রিজনিং রয়েছে, কম্পিউটার নলেজ রয়েছে, general awareness, English language, Hindi language যে কোনো একটি, আর নিউমেরিক্যাল অ্যাপটিটিউড রয়েছে। তো টোটাল 200 মার্কস রয়েছে, 200টি কোশ্চেন এবং 120 মিনিট রয়েছে। স্কেল 1-এর ক্ষেত্রেও তোমাদের এখানে সেম টু সেম চাওয়া হয়েছে, প্রত্যেকটি বিষয় কিন্তু প্রায় সেমই রয়েছে। তো এরপরে নিচে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে ল্যাঙ্গুয়েজ রয়েছে বা মিডিয়াম রয়েছে সেটা তোমরা দেখতে পাবে হিন্দি, ইংরেজি এবং বেঙ্গলি রয়েছে। এছাড়াও এখানে তোমাদের যে সিঙ্গেল লেভেল এক্সামিনেশন রয়েছে সেগুলোরও সমস্ত ডিটেলগুলো দেওয়া রয়েছে। তো সব কিছুই আমি উল্লেখ করছি না, প্রায় সব কিছুই সেম রয়েছে। 200টি মার্কস এবং 200টি কোয়েশ্চেন এবং 120 মিনিট তোমাদের সময় রয়েছে। বাকি সমস্ত পেনাল্টি এবং বাকি ডিটেলগুলো দেওয়া রয়েছে। প্রত্যেকটি ভুল অ্যান্সারের ক্ষেত্রে 0.25 মার্কস কেটে নেওয়া হবে, প্রত্যেকটি ভুল অ্যান্সারের ক্ষেত্রে এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। তো এরপর কীভাবে অ্যাপ্লাই করবে সেটা বলা রয়েছে। বেসিক্যালি এখানে তেমন কিছু নেই। অফিস অ্যাসিস্ট্যান্ট এবং যে অফিসার পদগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে যে অনলাইন অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা তোমরা ডেট দেখতে পাচ্ছ। অনলাইন মোডে অ্যাপ্লাইটি করতে হবে, আদার কোনো মোডে কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড না। তো এখানে অ্যাপ্লিকেশন ফি যে রয়েছে সেগুলো আবারও বলে দেওয়া রয়েছে। অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটি তোমরা দেখতে পাবে এই www.ibps.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই তোমাদের সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস এবং রেজিস্ট্রেশনটি প্রথমে করতে হবে। কী কী ডকুমেন্ট লাগবে, লেফট থাম্ব ইমপ্রেশন, সিগনেচার, টেন্থের মার্কশিট বা অ্যাডমিট কার্ড, পেমেন্ট সমস্ত কিছু এখানে ডিটেল বাই ডিটেল দেওয়া রয়েছে। প্রত্যেকটি জিনিস তোমরা নিজের থেকে না করতে পারলে এখানে নোটিফিকেশনের গাইডলাইন্স তোমরা অবশ্যই নিতে পারো। তো যাই হোক, এখানে আর তেমন কিছু নেই, বাকি অ্যানাউন্সমেন্ট রয়েছে, ডিক্লারেশন রয়েছে, এখানে ক্লিক করলেও তোমরা কিন্তু ডাইরেক্ট অনলাইন পোর্টালে চলে যেতে পারবে। তো এরপরে তোমাদের যে সমস্ত ভ্যাকেন্সি ডিটেলসগুলো বা পোস্টের যে নাম্বারসগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটি স্টেট ওয়াইজ এবং ব্যাঙ্ক ওয়াইজ দেওয়া রয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে অফিস অ্যাসিস্ট্যান্ট যে রয়েছে তার ক্ষেত্রে টোটাল 144টি পোস্ট রয়েছে। বাকি যে দ্বিতীয় অফিসার স্কেল 1 রয়েছে তার ক্ষেত্রেও এখানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে টোটাল দেখতে পাবে 50টি পোস্ট রয়েছে। এবং এরপরে অফিসার স্কেল 2 এর ক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা 54টা রয়েছে। এবং এরপরে অফিসার স্কেল 2 রয়েছে IT. তো এইভাবে তোমাদের প্রত্যেকটির ডিটেলস এখানে বলা রয়েছে। আইটির ক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখতেই পাচ্ছেন তেমন কোনো ভ্যাকেন্সি নেই। অফিসার স্কেল 2 যে রয়েছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তার ক্ষেত্রে আমাদের দুটি রয়েছে। তো এইভাবে প্রত্যেকটি তোমরা অবশ্যই একটু দেখে নেবে, এগুলো আর তেমন কিছু বলছি না, সব কিছুই ডিটেল দেওয়া রয়েছে। এখানে প্রত্যেকটির যে পোস্টের ভ্যাকেন্সি রয়েছে নাম্বারগুলো সেগুলো প্রত্যেকটি উল্লেখ করে দেওয়া রয়েছে। তো যাই হোক, এখানে এক্সাম সেন্টারের আবারও ডিটেলগুলো বলে দেওয়া রয়েছে, প্রিলিমিনারি এক্সাম এবং যে সিঙ্গেল বা মেইন এক্সাম রয়েছে সেন্টারগুলো উল্লেখ করে দেওয়া রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমরা দেখে নিই, তো এখানে ওয়েস্ট বেঙ্গল বা নিয়ার বাই ওয়েস্ট বেঙ্গল যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই এখানে সিলেক্ট করতে পারবে অ্যাজ এ এক্সাম সিটি। দেখতে পাচ্ছ আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, গ্রেট কলকাতা এবং হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা এবং শিলিগুড়ি রয়েছে। বাকি মেন এক্সামের ক্ষেত্রে আসানসোল রয়েছে, গ্রেট কলকাতা, কলকাতা আর শিলিগুড়ি, এই কিন্তু কয়েকটি ভ্যাকেন্সি মেন এক্সামের ক্ষেত্রে রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেল। বাকি এরপরে যে সমস্ত সার্টিফিকেট ফরম্যাট এবং যে গাইডলাইন্সগুলো রয়েছে সেগুলোই বলা রয়েছে। তো বেসিক্যালি এগুলো তেমন কিছু দেখার নেই। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেল আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। আশা করছি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এরকম নতুন নতুন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব Update নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে আলোচনা করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।